ময়দানে। প্রথমে আমি আমার সামনে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আমার কাকদ্বীপের অগণিত মানুষ এই কনকনে ঠান্ডা উপভোগ করে আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। আমি আপনাদের প্রথমেই শ্রদ্ধা বনত চিত্তে আপনাদের প্রণাম এবং শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকের এই মঞ্চ উপস্থিত রয়েছেন আমাদের কাকদ্বীপের এসডিপিও সাহেব, যিনি তার কর্মক্ষেত্রে বা কর্মরত অবস্থায় বিভিন্ন সম্মানিত হয়ে সর্বশেষ কয়েক মাস আগে তিনি ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছ থেকে তিনি পুরস্কৃত হয়েছেন। সেইরূপ ব্যক্তিত্ব আমাদের মাননীয় শ্রী প্রসেনজিৎ ব্যানার্জি, এসডিপিও কাকদ্বীপ, তিনি এখানে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন প্রবীণ মানুষ, পিতৃতুল্য শ্রদ্ধেয় প্রণম্য শ্রী বিজয় কৃষ্ণ দাস মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমাদের কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সদস্যা, জেলা পরিষদের প্রাক্তন সদস্যা, বারে বারে তাদের নাম বলা হয়েছে, আমি নূতন করে তাদের নাম বলতে চাই না। আমার শ্রী শ্রী রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং আমার স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান তারা উপস্থিত রয়েছে এবং স্বামী বিবেকানন্দের প্রধান এই ফুটবল কার্নিভালের আমাদের সভাপতি সম্পাদক আমাদের দেবাশিস দাস এখানে উপস্থিত রয়েছে। আমাদের মধ্যে এখানে উপস্থিত রয়েছে আমার সহকর্মী কমলকান্ত ভূঁইয়া, মনোরঞ্জন ঘোড়া, দেবাশিস মণ্ডল, বিশ্বজিৎ গিরি এবং আমাদের মধ্যে রয়েছে আমাদের গৌতম মন্টু আমাদের উপপ্রধান, আমাদের দিন্ডা মহাশয় আছেন বিশেষ সমাজসেবী, আমাদের সুধাংশু পানিয়া কর্মাধ্যক্ষ, আমাদের মধ্যে অনেকেই রয়েছে, আমাদের বাপ্পা আছে, আমার প্রিয় সতীর্থ যারা আমার হাত ধরে একদিন মানুষের কাছে পরিচিত হয়েছে, এখন সে আবার এই মঞ্চ উপস্থিত রয়েছে। প্রিয় আমার সেই ভাই দেবপ্রসাদ মহাপাত্র, অত্যন্ত খেলাপ্রেমী, বিশিষ্ট সমাজসেবী, এখন নিজেকে উজাড় করে একটা সমাজসেবামূলক কাজে নিজেকে যুক্ত করেছে। দেবপ্রসাদ মহাপাত্র, প্রিয় দেবাশিস দেবপ্রসাদ আমাদের মঞ্চে রয়েছে। আমাদের মধ্যে রীনা আছে, অন্যান্য সকলেই আছে, অঞ্জনা, অপর্ণা, দেবশ্রী, আমাদের অঞ্জনা, আমাদের দীপ্তি, এরা সকলে আছে। আমাদের নিত্যদা আছেন, রাখি আছে, মন্টু আছে। আমাদের তিনজন যারা আমরা কখনো মাঠ ছেড়ে চলে যাই, হাজার হাজার দর্শককে নিয়ে যারা মানুষের সমস্ত রকম উত্তেজনাকে যারা তাদের ভাষণের মধ্য দিয়ে যারা মানুষের কাছে তুলে ধরেন, প্রিয় সৌমিত বসু মহাশয়, প্রিয় পুলকেশ কয়াল, প্রিয় ডক্টর মৌ ভট্টাচার্য, একজন বিশিষ্ট চিকিৎসক বটে, তিনি এখানে উপস্থিত রয়েছেন। আমাদের মধ্যে আরো অনেকে আছে, আমি সকলের নামটা ধরে সময় নষ্ট করব না। আমাদের মলয় কুমার চক্রবর্তী, একজন প্রধান শিক্ষক কালীনগর দ্বারিকানাথ ইনস্টিটিউশনের, এই ফুটবল খেলার অন্যতম প্রাণ পুরুষ। শ্রী প্রদীপ কুমার প্রামাণিক, তিনি আমাদের এই ফুটবল খেলার অন্যতম প্রাণ পুরুষ, যিনি আমাদের কাকদ্বীপ শিশু উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এছাড়া অনেকেই আমাদের মধ্যে রয়েছেন। ওদিকে আমার ডান দিকে অনেকেই বসে আছেন, আপনারা অনেকেই আছেন। এখনই আমাদের আপনাদের জন্য মনোরঞ্জনের জন্য কলকাতার এবং জি বাংলার বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের এখনই তারা পারফরমেন্স শুরু করবেন। আপনারা ধৈর্য ধরে বসুন। আরো বহু মানুষ, মা বোনেরা আসছেন এই সাংস্কৃতিক সন্ধ্যায় মিলিত হওয়ার জন্য। আমার কাকদ্বীপের সমস্ত কাকদ্বীপবাসী, কাকদ্বীপ বাজার ব্যবসায়ী সমিতির সমস্ত ব্যবসায়ী বৃন্দ, এলাকার সুধী নাগরিক বৃন্দ, দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষজন এবং আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দলমত নির্বিশেষে সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আমরা প্রত্যেকেই মিলিত হই এই ফুটবল কার্নিভালে। এই ফুটবল কার্নিভাল কাকদ্বীপের মানুষের প্রাণের এবং আমাদের বাঙালির প্রাণের উৎসব, প্রাণের উৎসব ফুটবল। ফুটবল প্রেমী মানুষ, কাকদ্বীপের সংস্কৃতি প্রেমী মানুষ আজ বারে বারে গোটা রাজ্যকে জানান দিয়েছে, এই জেলাকে জানান দিয়েছেন যে কাকদ্বীপের মানুষ সংস্কৃতি প্রেমী মানুষ, ফুটবল প্রেমী মানুষ। ক্রিকেটেও আমাদের সপ্তম পাত্র থেকে আরম্ভ করে অনেক প্রিয় আমাদের তরুণরা ক্রিকেটে একটা জায়গা করে নিয়েছে, ফুটবলে তারা জায়গা করে নিয়েছে। ফুটবল কোচ হয়, এখানে কোচিং দেওয়া হচ্ছে অতীন পণ্ডা, আমাদের অক্ষয়নগর বাসন্তী ময়দানে কোচিং করে থাকে। আমাদের কাকদ্বীপ স্টেডিয়াম বিধান ময়দানে ফুটবল এবং ক্রিকেটের সমস্ত কোচিং হয়ে থাকে, ছেলেরা খেলাধুলো করে। আমাদের কাকদ্বীপ আজ সব দিক থেকে আজ মহিমান্বিত হয়েছে এই রাজ্যের কাছে। আমি কাকদ্বীপ আমার প্রাণের থেকে প্রিয়, এই কাকদ্বীপের মানুষ আমার প্রাণের থেকে প্রিয়। আমি তাদেরকে আমার সাধ্য মতো তাদের জন্য, এই সমাজের জন্য, এই সমাজের উন্নয়নের জন্য, এই সমাজের হতদরিদ্র সর্বস্তরে মানুষের জন্য আমার আজীবন যতকাল মানুষের সেবা করব, মানুষের পাশে থাকব, মানুষের সাথে থাকব, আমি মানুষের জন্য তাদের হয়ে কাজ করে যাব, তাদের সেবা করে যাব। এই এলাকার সামগ্রিক উন্নয়নে তাদের আশীর্বাদ নিয়ে এই এলাকার সামগ্রিক উন্নয়নে কাজ করে যাব। আমি চাই এই খেলা মিলন ক্ষেত্রে রূপান্তরিত হোক। বিগত বছরগুলোর মতো এই খেলা মিলন ক্ষেত্রে রূপান্তরিত হোক। আমি কখনো বড়াই করে বলবো না এই ফুটবল কার্নিভালের কাজ যে হয়ে থাকে, ছেলেরা করে থাকে, আমি তার সিংহভাগ অধিকারী, একথা কোনোদিন বলবো না। কিন্তু আমার ইচ্ছা শক্তিকে কাজে লাগাবার জন্য ওদেরকে আমি অনুরোধ করে থাকি। আমার ভীষণ ব্যস্ততা থাকে, কাজের মধ্যে ব্যস্ত থাকি, তাই আমি ওদের পরামর্শ দিয়ে থাকি। কিন্তু ওরা আমাদের দেবকুমার, দেবাশিস, আমাদের মলয়বাবু, আমাদের প্রদীপবাবু থেকে আরম্ভ করে আমার বহু ছেলেরা যারা মঞ্চে এবং এখনো চতুর্দিকে তারা আপনাদের জন্য সেবা করে যাচ্ছে, আপনাদের জন্য কাজ করে যাচ্ছে, নীরবে তারা কাজ করে। আমি তাদের জন্য তাদেরকে আমি তাদের বলি যে বড় যদি হতে চাও ছোট হও, তবে মানুষের কাছে যাও, মানুষের সেবা করো, মানুষের সাথে চলো, মানুষের জন্য করো। মানুষের জন্য করলে মানুষ তোমাদের পাশে থাকবে। তোমরা নীরবে কাজ করে যাও, তোমরা নীরবে কাজ করে গেলে তোমরা অনেক বেশি মানুষের আশীর্বাদ পাবে। আমাদের স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। বহুরূপে সম্মুখে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মানুষের সেবাই পরম ধর্ম। আমাদের স্বামীজি বলেছিলেন যে খেলাধুলা শরীরের এক অপরিহার্য অঙ্গ। শরীর চর্চা হয়, শারীরিক, বৌদ্ধিক, মানসিক সব রকমের বিকাশ ঘটে এই খেলাধুলার মধ্য দিয়ে। আগামীকাল, আগামী পরশু এবং পরের দিন, আজকের 28, 29, 30, 31 দিবারাত্রি এই খেলার মাঠ হাজার হাজার মানুষের কলতানে, মা বোনেদের কলতানে মুখরিত হবে, যা কাকদ্বীপবাসী প্রত্যক্ষ করবেন। গোটা রাজ্যের মানুষ, দেশের বিভিন্ন স্থানে যারা আমাদের বাঙালিরা বিভিন্ন জায়গায় রয়েছেন, বিদেশেও যারা আছেন, তারাও বিভিন্নভাবে এই খেলা উপভোগ করে তারা তাদের তাদের আবেগ তারা জানিয়ে থাকেন। গত বছরগুলোতে কত মানুষের সমর্থন, মানুষের ভালোবাসা এই ফুটবল কার্নিভালে পাওয়া গেছে, তা ইউটিউব থেকে আরম্ভ করে বিশ্ব সমাচার থেকে আরম্ভ করে যারা প্রত্যক্ষ লাইভ টেলিকাস্ট করছেন এবং তারা বিভিন্ন জায়গায় যেভাবে তাদের সমর্থন জোগাড় করেছেন বিগত বছরগুলোতে, তাতে আমরা প্রত্যক্ষ করেছি। তাই আমি আপনাদের একটা অনুরোধ করব, সকলে মিলে আমরা এই খেলাকে বিগত বছরগুলোর ন্যায় আমরা সকলে মিলে এই খেলাটিকে আমরা পরিপূর্ণভাবে আমরা উপভোগ করব। আপনারা জানেন এই খেলায় আন্তর্জাতিক মানের যারা রেফারি আছেন, লাইন্সম্যান আছেন, তাদেরকে এই খেলার মাঠে নিয়ে আসা হয়, এবং সেখানে তাদের সঙ্গে কথা বলে এবং সেই আন্তর্জাতিক যে সংগঠন তাদের সঙ্গে কথা বলে সেই রেফারি এখানে নিয়ে আসা হয়। প্রতিটি ক্ষেত্রে আমরা নিরপেক্ষতার মধ্য দিয়ে আপনাদের আশীর্বাদ, শুভেচ্ছা, দোয়াকে সামনে রেখে ঈশ্বর আল্লাহ গডের আশীর্বাদে আপনারা সকলে মিলে একসঙ্গে আসুন, এই খেলার মাঠকে কলতানের মধ্য দিয়ে এক মিলন তীর্থে আমরা তৈরি করি। এই কয়েকটি কথা বলে মঞ্চোপবিষ্ট সমস্ত অতিথিবৃন্দকে আমার শুভেচ্ছা, প্রাণভরা ভালোবাসা, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। সামনে যারা আমার অগণিত মা বোনেরা, আপনাদের প্রতি রইল আমার শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা, নমস্কার। আর যারা বসে আছেন বা দাঁড়িয়ে আছেন বা বিভিন্ন মাঠ জুড়ে যারা ঘুরে বেড়াচ্ছেন, তাদের প্রত্যেকের প্রতি আমার একই রকমের সম্মান নিবেদন করি। আমার কণ্ঠস্বর মাইকের মধ্য দিয়ে যাদের কর্ণকুহরে প্রবেশ করছে, সমানভাবে তাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তাদের প্রতি আমার শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা, নমস্কার, সালাম, অভিনন্দন রইল। ইংরেজি 2024 শুভ ইংরেজি নববর্ষ, এই শুভ ইংরেজি নববর্ষে আমি আমার সমগ্র কাকদ্বীপবাসী এবং অগণিত মানুষ, সর্বস্তরে মানুষ, সর্বস্তরের জনগণ, সকলের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা, সালাম, অভিনন্দন রইল। আপনাদের প্রত্যেকের, আপনাদের পরিবারের, সমাজের সকলের নিরোগ শরীর, সুস্থ জীবন এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের প্রাণের খেলা, আমাদের যৌবনের খেলা, আমাদের আনন্দের খেলা, বাঙালির শ্রেষ্ঠ খেলা, সেই ফুটবলকে আসুন আমরা 3 দিন ধরে, আগামী 3 দিন আমরা উপভোগের মধ্য দিয়ে আগামী বছরকে আবার আমরা আহ্বান করব। আগামী বছর এমন দিনটার জন্য আমরা সকলে অপেক্ষা করব। এই কথাগুলো বলে আপনাদের অভিনন্দন জানিয়ে আপনাদের অনেক অনেক শুভকামনা করে আজকের আমাদের, আপনারা জেনেছেন আজকের বিকেল 3:30 থেকে যে বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের 16 দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার সমস্ত ক্লাবগুলোকে নিয়ে বিভিন্ন ধরনের রাজস্থানী নৃত্য, ছৌ নৃত্য, আদিবাসী নৃত্য, বিভিন্ন প্রকার যে ইভেন্ট আমরা সেই শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা তুলে ধরেছি। কাকদ্বীপের হাজার হাজার মানুষ দুদিকে জড়ো হয়ে তারা প্রত্যক্ষ করেছেন, আনন্দ উপভোগ করেছেন। এবং যারা মাঠে সেই শোভাযাত্রায় এসে যাওয়ার পর যারা মাঠে ছিলেন, পুরো মাঠটাতে সেই বিভিন্ন ইভেন্টের মাধ্যমে যে অনুষ্ঠান হয়েছে তা আপনারা অনেকেই প্রত্যক্ষ করেছেন এবং অনেকেই হয়তো এই মাঠ থেকে চলে গেছেন। আবার নূতন করে আজকের এই সান্ধ্যকালীন আজকের এই অনুষ্ঠানে আপনারা মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা উপভোগ করুন। এখনই এখনই শুরু হবে সেই আপনাদের প্রাণের সেই জি বাংলার শিল্পী এবং অন্যান্য খ্যাতনামা শিল্পীদের তাদের সেই সঙ্গীত চর্চা আপনারা উপভোগ করুন। এই কথাগুলি বলে আপনাদের সবাইকে স্বাগত এবং আহ্বান জানিয়ে 3 দিন এই মাঠকে কলরব করে আমরা মিলন তীর্থে রূপান্তরিত করব, এই আশা, বিশ্বাস, ভরসা আপনাদের প্রতি রেখে আমার কথা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।